আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর branch, location Haji tiles market, Jason gate, Naolapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আপনাদের মাঝে আরও একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি টাইলস দেখাবেন?
ভাই আজকে দেখাবো হচ্ছে কি অফার, ঠিক আছে? আমাদের অফার কিছু কালেকশন আছে ভাই, এগুলো দেখাবো, ঠিক আছে? এই যে আমাদের ভিউয়ারদের এই একটা কালার দেখেন, এটা হচ্ছে গিয়া যারা হচ্ছে গিয়া ভাড়াটির জন্য ইউজ করবেন, অফার নিতে যাচ্ছেন, ঠিক আছে? যারা কম প্রাইজে মাল খুঁজতেছেন ভিউয়ার্স, তারা আমাদের বিসমিল্লাহ চলে আসেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়া কম প্রাইজের মাল, ঠিক আছে? অফার মাল, অফার আরো অগণিত কালেকশন আছে, ঠিক আছে? আমাদের কাছে অগণিত কালেকশন আছে। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের ভিউয়ারদেরকে দেখেন একটা কালার আছে, এই যে দেখেন এগুলো কত সুন্দর গ্লেসি মাল, ঠিক আছে? এগুলো তো ফ্লোরের মাল।
এগুলো সবই তো রেডি আছে নাকি
জি, সব রেডিয়াস, সব রেডিয়াস।
ভাই? এগুলো প্রাইস বলা যাবে?
জি, এগুলো প্রাইস দেওয়া যাবে ভাই, এগুলো তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট রাখা যাবে ভিউয়ার্স।
যেটি নিন একই রেট।
জি, একই রেট, একই রেট, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট, যেটা নেন এটাই একই রেট, তেতাল্লিশ টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারেন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণের কালেকশন আছে, ঠিক আছে? অন্য অন্য ভিডিওতে দেখবেন হচ্ছে কি অন্য অন্য যারা মানে ভিডিও ছাড়ে ওদের পেজের মধ্যে দেখবেন পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা রেট আছে, আমাদের এখান থেকে নিলে মাত্র তেতাল্লিশ টাকা নিতে পারবেন।
দেখেন এগুলো কোয়ালিটিটা দেখেন জাস্ট।
জি জি জি, মাত্র তেতাল্লিশ টাকায় আমাদের কাছে ফ্লোর ফ্লোরের মাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র তেতাল্লিশ টাকায়। সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।